ইংল্যান্ডের বিরুদ্ধে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের জন্য টিম ইন্ডিয়ার নতুন এক তরুণ আঠারো জনের সদস্য দল ঘোষণা করা হয়েছে। এখন আইপিএলকে ভুলে যেতে হবে, সেই অধ্যায় শেষ হয়ে গেছে এবং এখন সময় এসেছে আবার ইন্ডিয়ান ক্রিকেট দলে ফিরে আসার। ইংল্যান্ড বিরুদ্ধে এই পাঁচ ম্যাচের টেস্ট সিরিজটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিরিজ, কারণ এটি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়ন নতুন চক্রের সূচনা করবে ভারতের জন্যে। আর সবচেয়ে বড় বিষয় হলো এই টেস্ট সিরিজে ভারতের তরুণ ও নতুন দল দেখা যাবে। শুভমান গিলকে টেস্ট দলের অধিনায়ক করা হয়েছে এবং ঋষভ পন্তকে সহ অধিনায়ক করা হয়েছে। এটি একটি তরুণ দল যেখানে রোহিত শর্মা, বিরাট কোহলি, রবিচন্দ্র অশ্বিনের মতো অভিজ্ঞ খেলোয়াড়রা অবসর নিয়ে ফেলেছেন, তাই তারা এই স্কোয়াডে নেই। পাশাপাশি এই স্কোয়াডে মোহাম্মদ শামি, শ্রেয়াস আয়ার, এমনকি সরফরাজ খানকে পর্যন্ত জায়গা দেওয়া হয়নি। এমনকি হর্ষত রানা, যিনি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট স্কোয়াডে ছিলেন, তাকেও রাখা হয়নি। যখন এত বড় বড় খেলোয়াড়দের জায়গা দেওয়া হয়নি, তখনই বোঝা যাচ্ছে একেবারে তরুণদের নিয়ে একটি পূর্ণ শক্তির নতুন দল তৈরি করা হয়েছে। এই দল এতটাই তরুণ যে পুরো স্কোয়াডের টেস্ট শতকের সংখ্যা মিলিয়ে উনত্রিশ মাত্র, যেখানে একা জো রুটের রয়েছে ছত্রিশটি টেস্ট সেঞ্চুরি। ভাবা যায় কতটা নতুন এই স্কোয়াড। চলুন তাহলে বিস্তারিত জানাই এই ভিডিওর মাধ্যমে। তবে তার আগে আমি আপনাদের মতামত জানতে চাই, আপনি কি মনে করেন এই তরুণ ভারতীয় দল ইংল্যান্ডকে ইংল্যান্ডে হারাতে পারবে? আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানান। এই দল নিয়ে আপনার প্রত্যাশা কী এবং ভারতীয় দলের জন্য আপনার সমর্থন দেখান। ভিডিওটি অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ ইংল্যান্ড ভারতের এই সিরিজের সমস্ত বড় আপডেট এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানানো হবে। এখন স্কোয়াড সম্পর্কে বলার আগে পুরো সিরিজের সূচি জানিয়ে দিই। প্রথম টেস্ট ম্যাচটি হবে কুড়ি থেকে চব্বিশে জুন লিডসে, যা মাত্র দশ দিনের মধ্যে শুরু হচ্ছে। দ্বিতীয় টেস্ট দু থেকে ছয়ই জুলাই বার্মিংহ্যামে, তৃতীয় টেস্ট দশ থেকে চোদ্দোই জুলাই লর্ডসে, চতুর্থ টেস্ট তেইশ থেকে সাতাশে জুলাই ম্যানচেস্টারে, পঞ্চম টেস্ট একত্রিশে জুলাই থেকে চারই আগস্ট দ্য ওভালে। এই হলো পাঁচ টেস্টের ম্যাচের সম্পূর্ণ সূচি। আঠারো জন সদস্য স্কোয়াডে সবার প্রথমে নাম রয়েছে শুভমান গিলের, তাকে টেস্ট দলের অধিনায়ক করা হয়েছে। এটি শুভমান গিলের জন্য একটি বড় চ্যালেঞ্জ, কারণ ইংল্যান্ডের মতো ভয়ঙ্কর দলের বিরুদ্ধে যাদের বিপক্ষে বাজবল থাকবে সেখানে তাদেরকে বাজবল দিয়ে হারানো খুবই কঠিন। কিন্তু এই তরুণ দলের মধ্যে রয়েছে শক্তি এবং সাহস। শুভমান গিলের জন্য আমার একটাই কথা, আগুনে পুড়ে লোহা তার আসল রূপ পায়। এই টেস্ট সিরিজ আপনার জন্য ঠিক তেমনই হতে চলেছে। শুভমান গিল একজন ব্যাটার হিসেবে তিনি তিন নম্বরে ব্যাটিং করতে পারেন। আইপিএলে ভালো ফর্মে ছিলেন, তাই ব্যাটিং নিয়ে কোনো সন্দেহ নেই। শুধু ধারাবাহিকতা দেখাতে হবে এবং বিরাট কোহলির অভাব যেন না হয় সেটা প্রমাণ করতে হবে শুভমান গিলকে এই টেস্ট সিরিজে। তারপরে রয়েছে ঋষভ পন্থের নাম। তিনি সহ অধিনায়ক এবং উইকেট রক্ষক ব্যাটার হিসেবে তার জায়গা নিশ্চিত করেছেন। ঋষভ পন্থ আইপিএলের শেষ ম্যাচে একটি দুর্দান্ত সেঞ্চুরি করেছিলেন এবং সেই ফর্ম নিয়েই তিনি এসেছেন এই সিরিজে। ঋষভ পন্থের ব্যাটিংয়ে এক আলাদা স্টাইল আছে, এবার তাকে একটু ম্যাচুরিটি দেখাতে হবে, কারণ আগের মতো বাজে ব্যাটিং করে যেন না বলে ফেলেন স্টুপিড স্টুপিড স্টুপিড। তাই এই ধরনের খারাপ ব্যাটিং আর করা চলবে না। তাকে পরিণত ব্যাটসম্যানের মতো ব্যাটিং করতে হবে এবং নিজের শট নির্বাচন ঠিক রাখতে হবে। ঋষভ পন্থ এই তালিকায় গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন। এরপর আসে যশস্বী জয়সওয়ালের নাম। এই ছেলেটি টেস্ট দলের অত্যন্ত প্রভাব ফেলেছে, খুব ভালো খেলেছে। সে ডান হাতি এবং বাম হাতের কম্বিনেশনে ভেঙে দেয়, ওপেনিং দারুণ শুরু করে। সে বেসবল নয়, জেস বলের মতো ব্যাটিং করে। ইংল্যান্ডের বিরুদ্ধে ঘরের মাঠে তার ব্যাট দারুণ চলেছিল, অস্ট্রেলিয়ার বিরুদ্ধেও ভালো ফর্মে ছিল এবং এখন ইংল্যান্ডের বিরুদ্ধে সেই ফর্মে ধরে রাখতে হবে। আইপিএলে এই মৌসুমও তার জন্য দারুণ হয়েছে। যশস্বী জয়সওয়াল রাজস্থান রয়্যালসের হয়ে দুর্দান্ত ব্যাটিং করেছে। তার সঙ্গে স্কোয়াডে আছেন কে এল রাহুল। তিনি মিডল অর্ডারের শক্তি হয়ে উঠবেন, মিডল অর্ডারকে আরও বেশি দৃঢ় করবেন, তার অভিজ্ঞতা কাজে লাগবে। কে এল রাহুল এমন এক খেলোয়াড় যাকে আপনি ওপেনিংয়ে আনতে পারেন, মিডল অর্ডারে আনতে পারেন, এমনকি লোয়ার অর্ডারও খেলাতে পারেন। তিনি সব জায়গাতে নিজেকে মানিয়ে নিতে পারেন। কে এল রাহুল এই স্কোয়াডে আছেন। এরপর নাম আসে সাই সুদর্শনের। এই ছেলেটি সত্যই তার ট্যালেন্টের জোরে এই স্কোয়াডে জায়গা করে নিয়েছে। আইপিএলে সে দুর্দান্ত ব্যাটিং করেছে এবং তার ব্যাটিংয়ে যে বিশুদ্ধতা ও ক্লাস ছিল তার জন্য সেই টেস্ট স্কোয়াডে জায়গা পেয়েছে। এখন টেস্ট ফরম্যাটে ও ক্লাসটাই দেখাতে হবে। আমার ধারণা যশস্বী জয়সওয়ালের সঙ্গে সাই সুদর্শন ওপেনিং করবেন, দুজনে বা হাতি ব্যাটার এবং এটা দারুণ এক কম্বিনেশন হবে। সাই সুদর্শন প্রতি অনেক আশা আছে আমাদের। এরপর নাম আসে অভিমন্যু ঈশ্বরনের। এই খেলোয়াড়ও টেস্ট স্কোয়াডে ভালো পারফর্ম করেছে এবং ভালো ব্যাটিং করেছে, সেই কারণে অভিমন্যু ঈশ্বরনকে সুযোগ দেওয়া হয়েছে। তারপর নাম আসে করুণ নায়ারের। তিনি একসময় বলেছিলেন, ডিয়ার ক্রিকেট, আমাকে আরেকটা সুযোগ দাও। এবার সেই সুযোগটা তিনি পাচ্ছেন। এখন তাকে সেটা কাজে লাগাতে হবে। স্কোয়াডে জায়গা পেলে সেটাকে ধরে রাখতে হবে এবং নিজেকে প্রমাণ করতে হবে। একটি বিষয় নিশ্চিতভাবে বলা যায়, ভারতে ইংল্যান্ড সফরে যে প্র্যাকটিস ম্যাচগুলো চলছে সেখানে করুণ নায়ার একটি ডাবল সেঞ্চুরি করেছেন, সেটা ইংল্যান্ডের মাটিতে। তাই বলা যায় করুণ নায়ার দারুণ ব্যাটিং করেছেন। আমার মতে তাকে প্লেয়িং ইলেভেনে জায়গা দেওয়া উচিত, যদিও আইপিএলে তার ফর্ম উত্থান পতনের মধ্যে দিয়ে গেছে, ধারাবাহিকতা ছিল না। তবে তিনি টেস্ট ফরম্যাটের একজন খাঁটি ব্যাটার। করুণ নায়ার এই তালিকায় রয়েছেন। এরপর নাম আসে নীতিশ কুমার রেড্ডির। তিনি দারুণ প্রভাব ফেলেছেন, এতে কোনো সন্দেহ নেই। ভারত যখন ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলেছিল, সেই সিরিজও তার ব্যাটিং ছিল অসাধারণ। আশা করা হচ্ছে এই টেস্ট সিরিজটি তার জন্য ভালো যাবে এবং সেই জন্য নীতিশ কুমার রেড্ডিকে স্কোয়াডে নেওয়া হয়েছে। এরপর ধ্রুব জুরেলকেও স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়েছে। ধ্রুব জুরেল উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে স্কোয়াডে রয়েছেন, কিন্তু যতক্ষণ ঋষভ পন্থ স্কোয়াডে থাকবেন ততক্ষণ হয়তো তার প্লেয়িং ইলেভেনে সুযোগ পাওয়া একটু কঠিন হবে আমার মতে। তবে ধ্রুব জুরেল একজন ভালো ব্যাটসম্যান এবং তার মধ্যেও ম্যাচুরিটি রয়েছে এবং তিনি ভালো ব্যাটিং করে থাকেন। এরপর এগুলো তো ছিল আপনার প্রপার ব্যাটসম্যানরা। এখন কথা বলি অলরাউন্ডার প্যাকেজের। এখানে আসে রবীন্দ্র জাদেজার নাম। যখন আপনি জাদেজার কথা বলেন তখন আপনার মনে আসে একজন থ্রি ডি প্লেয়ার, মানে এমন একজন খেলোয়াড় যিনি বাম হাতে স্পিন করেন, ক্যাচ দারুণ নেন এবং ব্যাটিংয়ের সময় গভীরতা দেন। আর জাদেজার কাছে অভিজ্ঞতা আছে যা এই পুরো দলের কারো কাছে এতটাই নেই। তাই রবীন্দ্র জাদেজা এই টেস্ট স্কোয়াডে ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এক খেলোয়াড়। এরপর আসে ওয়াশিংটন সুন্দরের নাম। এই খেলোয়াড়ও দুর্দান্ত স্পিনার হিসেবে তো বটে, কিন্তু ব্যাটিংও সে এক দারুণ ক্লাস নিয়ে আসে, ব্যাটিংয়ের গভীরতা দেয়। তাই আপনি যদি স্পিনারদের নিয়ে খেলতে চান তবে ওয়াশিংটন সুন্দরের দিকেও নজর দেবেন, কারণ সে ব্যাটিংয়েরও অবদান রাখতে পারে। আমার মতে বড় প্রশ্ন হবে জাদেজা এবং ওয়াশিংটন এ দুজনের মধ্যে কাকে প্লেনিং ইলেভেনে সুযোগ দেওয়া হবে। এরপর তৃতীয় স্পিনার হিসেবে আছেন কুলদীপ যাদব, যিনি একজন চায়নাম্যান বোলার, যাকে খেলা সহজ নয়। গত কিছু সময় ধরে সে দারুণ বোলিং করছে। যদি ইংল্যান্ডের বিরুদ্ধে সে স্কোয়াডের জায়গা পেয়েছে, কিন্তু প্লেনিং ইলেভেনে জায়গা পাওয়া বেশ কঠিন হবে, কারণ উইকেটগুলো পেস বোলারদের জন্য উপযোগী হবে এবং ইংল্যান্ড নিজেরাই স্পিনার বিরুদ্ধে সমস্যায় পড়ে বলে তারা স্পিন সহায়ক পিচ বানাবে না। হয়তো একজন দুজন স্পিনার ও একজন অলরাউন্ডার স্পিনার সুযোগ পাবে। দেখা যাবে কে সেই সুযোগটা কাজে লাগাতে পারে। এখন কথা বলে আরেক অলরাউন্ডার প্যাকেজের শার্দুল ঠাকুর। ঠাকুর সাহেবের সেই খেলোয়াড় যিনি পেস বোলিং তো দেবেনই, সাথে ব্যাটিংও গভীরতা আনেন। এর জন্য যখন আপনি অস্ট্রেলিয়া বা ইংল্যান্ড সফরে যান তখন ঠাকুর স্কোয়াডে থাকেন, কিন্তু যখন ভারতের সিরিজ হয় তখন ঠাকুর থাকেন না, কারণ সেখানে স্পিনারদের নেওয়া হয়। তাই এখন ইংল্যান্ডের বিরুদ্ধে যখন ঠাকুরকে সুযোগ দেওয়া হয়েছে তখন তাকে সেই সুযোগটা কাজে লাগাতে হবে এবং নিজের সর্বোচ্চটা দিতে হবে। এবার বোলিংও এসেছে অনেক বড় বড় নাম, যেমন জসপ্রীত বুমরা। এই টেস্ট স্কোয়াডে বুমরা কি মূল্য তা হয়তো আপনাদের আলাদা করে বলার প্রয়োজন নেই। তিনি হয়তো অধিনায়ক হিসেবে পুরো পাঁচটি ম্যাচ খেলতে পারবেন না, কারণ ফিটনেস পুরোপুরি ঠিক নেই। আর যদি পাঁচ ম্যাচে খেলেন তাহলে ভবিষ্যতের ম্যাচগুলোতে হয়তো অনুপলব্ধ থাকবেন, কারণ তার শরীরের অবস্থা এখন এমনই। তাই হয়তো পাঁচটির মধ্যে তিনটি ম্যাচ খেলবেন বা দুই বা তিনের মধ্যে থাকবে। কিন্তু বুমরা এক বিশাল নাম এবং তার উপস্থিতি প্রতিপক্ষ দলে ভয় ঢুকিয়ে দেয়। এই জন্য জসপ্রীত বুমরা স্কোয়াডে আছেন। এরপর আসে মোহাম্মদ সিরাজ, মানে সিরাজ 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 অবিশ্বাস্য বোলিং করে সে টেস্ট ম্যাচে। আর যখন নিজে ফর্মে থাকে, নিজে ছন্দে থাকে, যখন ওর সেই রিদমটা থাকে না, তখন মোহাম্মদ সিরাজের মতো ভয়ঙ্কর বোলার আর কেউ হয় না ভাই। শুধু চাই সে ফর্মটা ধরে রাখুক। ভালোবাসি ভাই সিরাজকে, লাভ you বড়। এরপর নাম আসে প্রসিদ্ধ কৃষ্ণার। হ্যাঁ, প্রসিদ্ধ কৃষ্ণ উচ্চতা আছে, আর উচ্চতা থাকলে পেসারদের জন্য বাউন্স পাওয়াটা সহজ হয় এবং যদি লেন্থ ঠিক মতো ধরে ফেলেন তাহলে প্রসিদ্ধ কৃষ্ণ একেবারে দুর্দান্ত বোলার। আশা করি ইংল্যান্ডের বিরুদ্ধে সে তার সেই বোলিং পারফর্ম ধরে রাখতে পারবে। এরপর স্কোয়াডের নাম আছে আকাশদীপের। হ্যাঁ, আকাশদীপও এই স্কোয়াডে আছে এবং সেও ভালো বোলিং করে, তাই এই স্কোয়াডে পেস বোলারদের যেন ঢল নেমেছে। আরও একটি নাম দেওয়া হয়েছে এবং সেটা হলো অর্শদীপ সিং, আর এটাই শেষ নাম। তো এই অর্শদীপ সিংয়ের কথা বললে আশা করা যায় তাকে টেস্ট অভিষেক করার সুযোগ দেওয়া হবে। যদিও অর্শদীপ সিং এখনও টেস্ট ফরম্যাটে দীর্ঘ স্পেল ধরে রাখতে পারবে কিনা সেটাই বড় প্রশ্ন। তবে যদি স্কোয়াডে রাখা হয় তাহলে কোচিং স্টাফের বিশ্বাস আছে তার উপর। এটা তার প্রথমবার হতে চলেছে টেস্ট স্কোয়াডে। আর অর্শদীপ সিং এক বড় নাম, বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাট তো সে অনেক সাফল্য পেয়েছে। তো এটাই হলো পুরো স্কোয়াড। এখন যদি সামগ্রিকভাবে দেখা হয় তাহলে বুঝতে পারবেন এই স্কোয়াডটি পুরোপুরি একটা ইয়াং স্কোয়াড। এটাই হলো ভারতের নতুন প্রজন্মের দল, যারা ভারতীয় ক্রিকেটকে এক নতুন যুগে নিয়ে যেতে চলেছে। এখন প্রশ্ন হলো এই দলটি নিয়ে আপনি কতটা আশা করছেন? তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।